শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আর আমরা এই দেখতেই পারছো আমাদের কেমন দিনকাল কাটছে। চারিদিকে পানি উঠে না আমাদের অবস্থা এখন অনেকটাই খারাপ হয়ে গেছে। এত প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজ দুটো দিন ধরে যে বাড়ির উঠোন কোনটা আর রাস্তা কোনটা চেনাই যাচ্ছে না, সব কিছু পুরো ডুবে গেছে। যেহেতু চারিদিকে বিল, মাঠঘাট সব ডুবে একেবারে একাকার অবস্থা। এই বর্ষাকালটা যে কিভাবে কত বাজে অবস্থায় কাটছে আমাদের সেটা আর কি বলবো। দীর্ঘ এক মাস ধরে যদি এইরকম পানি থাকে উঠোনে তাহলে বলো, মাঝে তো একবার শুকালো, ভাবলাম বোধহয় এইবার আর হবে না, তারপর আবার এই একই অবস্থা। সব কিছু মিলে খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। সবসময় দেখেছি জীবনটা পুরো মানিয়ে নিতে নিতেই শেষ। আর এই এত বছর ধরে এই পানির যন্ত্রণা ভোগ করছে উঠোনে, সেটা আর কি বলবো। যারা এরকম যন্ত্রণা আমার মতো ভোগ করছে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা কষ্টের। রাস্তাটা যদি অনেক চওড়া হতো তাহলে হয়তো অতটা অসুবিধা হতো না। সরু রাস্তা হওয়ার কারণে না ইটগুলো পুরো উদোখেদো অবস্থা হয়ে আছে, কোনো ইট একেবারে সোজা নেই, সবগুলো ইট কাত কাত হয়ে আছে। তার উপরে পা দিলে স্লিপ খেয়ে ডাইরেক্ট একেবারে বিলের ভিতরে পড়তে হবে। তো এতটাই বাজে অবস্থা। আজকে দুটো দিন বাড়ি থেকে কোথাও বাইরে বেরোতে পারিনি, এতটা ভয় লাগছে ওই রাস্তার উপরে দিয়ে যেতে। তো যাই হোক, দুটো দিন তো অনর্গল বৃষ্টি, ভাবতেই পারিনি যে এখন বৃষ্টিটা একটু থামবে। তো ভয়তে ভয়তে অনেক তাড়াতাড়ি কাজগুলো করছিলাম, যেহেতু অনেকগুলো বাসনপত্র ছিল, বেসিনে মাজা তো সম্ভব নয়, ওই কারণে ওপরে নিয়ে চলে আসলাম। আর ভয় লাগছিল আবার বৃষ্টি আসবে, আবার বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে আমার ফোনটাও ভিজে যাবে। তো সেই কারণে অনেক তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। তো বলতে বলতে টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখছো ক্যামেরার উপরে পানি পড়ে বেশ ঝাপসা ঝাপসা লাগছিল। তো ওইভাবে কাজগুলো করছি, টিপ টিপ করে কিন্তু বৃষ্টি হচ্ছে। এবার এখনও আমার অনেকগুলো জামা কাপড় আছে যেগুলো আগের দিন ছাদে মেলা ছিল, আর আমি দোকান থেকে আসতে একটু লেট করে ফেলেছিলাম, সেগুলো বৃষ্টিতে একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলো। আর যেহেতু নিচেই মেলা ছিল ছাদের এই মেঝের ওপরে, ওই কারণে যত দিককার নোংরা ধুয়ে পুরো জামা কাপড়ে চলে এসছে। তো সেই জামা কাপড়গুলো আরেকটু ধুয়ে নেব, নিয়ে ছাদে তো মেলার কোনো রকম জায়গা নেই, এখন দেখি নিচের দিকে কোথায় দেয়া যায়। এত বেশি জামা কাপড় রান্নাঘরে মেলা আছে যে নতুন করে আর কোথায় দেব ভেবেই উঠতে পারছি না। তবে ভেবেই নিয়েছি আরও দু একদিন যদি এরকম বৃষ্টি হয় তো আমার ওই ঘরটায় একটা দড়ি টাঙাবো, সেখানে অনেকগুলো জামা কাপড় আমি মেলতে পারবো, কারণ তাছাড়া আর কোনো উপায়ই নেই।
তো এই গামলাটা না আমার ঈশা আগের দিন উঠে ফাটিয়ে ফেলেছে। এত সুন্দর বড় একটা গামলা, এর ওপরে উঠে এত জোরে জোরে লাফালাফি করেছিল। দেখো গামলার পুরো ধার ফেটে কি অবস্থা। এটা না আর কোনো কাজেই লাগে না। এখন ওই সিঁড়ির এক কোনায় রেখে দিই, যত নোংরা জামা কাপড় হয় এর মধ্যে করে রাখি, আর বেলা শেষে একসঙ্গে ধুয়ে ফেলি। এটাই একমাত্র এটা কাজে লাগছে। আর দেখি আরও যদি বেশি অসুবিধা হয়, এর মধ্যে যে আমার পুরনো বাসনপত্র আছে সেগুলো রেখে রান্নাঘরের এক কোনায় রেখে দেব। তাছাড়া নতুন গামলাটার আর কোনো উপায় নেই। তো জামা কাপড় মেলার তো কোনো জায়গা পেলাম না, এখানটায় দেখলাম একটু সরু দড়ি আছে, সেটা আরও একটু সুন্দরভাবে টাঙিয়ে নিলাম, নিয়ে সবগুলোই সিঁড়ির ঘরেতেই মেলে দেব। তাছাড়া আর কোনো লাইন নেই। হাওয়া বাতাস না লাগে না লাগুক, দরজা দিলে হাওয়া বাতাস এখানে ঢুকবে না। তবুও জামা কাপড়গুলো তো মেলা থাকবে, জড়ো করে যদি রেখে দিই জামা কাপড়ের কিন্তু সুতোগুলো পচে অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এখানে বেশিরভাগই ছিল ঈশার প্যান্ট সবগুলো। তো নিচে আমি ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ভাত আলু সিদ্ধ, আর এখন একটা ডিম দিলাম হাজব্যান্ডের জন্য। তো হাজব্যান্ড যেহেতু দোকানে আছে, আমার আজ দোকানে যাওয়া লাগবে না, ওই কারণে কিন্তু আমি ঘরের কাজগুলো সুন্দরভাবে মনোযোগ দিয়ে সবগুলোই করে নিতে পারছি। তো এদিকে খাটটা আমি একটু সুন্দরভাবে এখন গুছিয়ে নেব। বেলা কিন্তু একেবারে মনে হচ্ছে যেন উঠিনি, কেমন জানি কেমন জানি একটা লাগছে। সূর্য তো উঠেনি, সব কিছু যেন একটু দিনটা মরা মরা টাইপের লাগছে। তো তার মধ্যে ওই কাজগুলো করে নিচ্ছিলাম। আমি এদিকে খাট গোছাচ্ছি আর ওদিকে ঈশার অবস্থা দেখো। আমি না ড্রেসিং টেবিলের সামনে কোনো কিছুই আর রাখি না, কারণ যাই রাখছি সব কিছু ঈশা জানলা দিয়ে পানির মধ্যে ফেলে দিচ্ছে। কত চামচ বাটি জিনিসপত্র যে জানলা দিয়ে বাইরে ফেলে দিয়েছে সেটা আর কি বলবো। ওই কারণে হাতের কাছে এখন আর কিছুই রাখছি না, যেগুলো আমার প্রয়োজন সবগুলো শোকেজের ওপরেই রাখছি। তো আজ এই খাটপত্রগুলো গুছিয়ে একটু শোকেস টোকেসগুলো মুছে নেব, কারণ বেশ দেখছি একটু নোংরা নোংরা হয়েছে। তো বাচ্চা কাচ্চার বাড়ি বুঝতেই পারছো। তো খাটটা তো মোটামুটি গোছানো কমপ্লিট। আর নিচেই যেহেতু আমার হাজব্যান্ড শোয়, সেই কারণে প্রত্যেক দিন একটা করে বিছানা নিচেই পাতা হয়। তো এটা একটু ভাঁজ করে গুছিয়ে তুলে রাখবো, আর নিচেটাও কিন্তু ঝাড়ু দিয়ে নেব, তারপরে মোছামুছিগুলো কমপ্লিট করব। তো এখানে হয়তো চারিদিকে পানি বলে অতটাও বেশি তাড়াতাড়ি নোংরা হয় না, তো তবে সপ্তাহে কিন্তু একদিন করে এরকম ডিপ ক্লিনিং করতেই হয়। আর আমার দোকানে যেহেতু রাস্তার ধারে, ওখানে না প্রচুর ধুলো, প্রচুর ধুলো। একদিন যদি জিনিসপত্র মোছা হয় পরের দিন আবার যাতাই। তো এখানে সেই জিনিসটা নেই, একটা দিক থেকে একটু সুবিধা আছে। যেমন এখানে পানি কাজের কষ্ট, কারণ রাস্তা ভালো না, আর ওখানে রাস্তা ভালো তো ধুলোর কষ্ট। বিশ্বাসই করা যায় না এত প্রচণ্ড ওখানে ধুলো হয়।
তো আমাদের এখান থেকে ট্রেন যায়, শোনাই যাচ্ছে, দেখতে পারছো? বেশি দূর কিন্তু নয় স্টেশন, তো সেই কারণেই ট্রেনের আওয়াজও শোনা যাচ্ছে। তো এখন দেখো আমি টুকটুক করে মুছে টুছে একেবারে সুন্দর করে নতুনের মতো ঝকঝকে করে নেব। তো প্রত্যেকটা কাজ প্রত্যেক দিন যদি মনোযোগ সহকারে করা হয় না, তাহলে দেখবে আমাদের বাইরের কোনো কিছুতে কিন্তু মনই আসে না। কে কি বলল কি করলো। এখন না এমন হয়ে গেছে ইউটিউবে ঢোকার পর থেকে বাইরে কারোর সঙ্গে দশ মিনিট গল্প করার থেকে আমি ভাবি আমার নিজের কাজগুলো করলে আমারই লাভ, কারণ ওগুলো করলে আমার ঘর বাড়ি পরিষ্কার থাকবে আর আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারবো। ওই কারণে না ইদানিং করে বাইরের কি বলবো যে কারোর কাছে যাওয়াও হয় না, সেরকমভাবে মেশাও হয় না। ওই সকালে কাজকর্ম করে দোকানে যাচ্ছি, দুপুরে তাড়াহুড়ো করে বাড়ি আসছি, রান্না করছি, খেয়ে দিয়ে শুচ্ছি, ভিডিও এডিটিং করছি, বাচ্চা কাচ্চার খাওয়াচ্ছি, এইরকমভাবেই আমার দিনকালগুলো কাটছে। তো খুব জোর হয়তো দুই এক সময় আমার বন্ধুর বাড়িতে আমি যাই, ও আমার বাড়িতে আসে, এইটাই। তাছাড়া না আলাদা করে কোনো মানুষের সঙ্গে মেশা হয় না। আসলে দেখবে তুমি যার সঙ্গে মিশবে, মনে করবে যে মনের কথা সব কিছুই বলছো, সে কিন্তু একটা সময় না একটা সময় তোমাকে আঘাত করবেই। তো সেই কারণে চেষ্টা করি যে যতটা সম্ভব মানুষের সঙ্গে একটু দূরত্ব রাখতে, কারণ মানুষেরই তো মুখ, মুখ ফসকে কি বেরিয়ে যাবে সেইটা নিয়ে অনেক বেশি জলঘোলা হবে। তো সেই কারণে একটু সাইড থেকে মানুষের সঙ্গে মিশি, কেন মিশবো না, তবে সেই যার মনের কথাগুলো বলার সাহস পাই না। কারণ অনেকেরই দেখেছি, দেখে দেখে না এখন আর ভয় লাগে কারোর সঙ্গে কোনো কথা বলতে, সেই কারণে সেইভাবে আর কারোর সঙ্গে মিশি না। আগে আমার অনেক বান্ধবী ছিল আমার পাড়ারই, তো সবাই মোটামুটি এখন যার যার তালে ব্যস্ত, আমিও আমার মতন আমার তালে ব্যস্ত হয়ে গেছি। তো যাই হোক, এটাই বলার ছিল তোমাদের সঙ্গে। আর ওদিকে দেখো খাটটাট তো গোছালাম, টেবিলটা গোছালাম, আর এখন চলে আসলাম বাইরে। সিমরানের ড্রেসটা শুকিয়ে এখানে রেখে দিয়েছিলাম, তো কাল রাত্রে আর ভাঁজ করা হয়নি। এটা এখন আমি সুন্দর করে ভাঁজ করে একটা একটা করে জায়গায় রেখে দেব, কাল যাতে ওর স্কুলে যেতে কোনো রকম সমস্যা না হয়। এই রাস্তা খারাপের কারণে ওকেও ঠিকমতো স্কুলে পাঠাতে পারছি না, কারণ হয় ওকে কোলে করে নিয়ে যেতে হবে, তা না হয় মোজা জুতো সব ভিজে যাবে, আর তা না হয় কী বলবো সব কিছু রাস্তার ধারে রেখে আসতে হবে, ওখানে গিয়ে পড়াতে হবে। এরকম একটা অবস্থার কারণে ঠিকমতো সিমরানকে আমি স্কুলেও পাঠাতে পারছি না। ভাবো এই সময়টা আমাদের সঙ্গে কতটা বেশি খারাপ কাটছে।
তো যাই হোক, কপালের ফের সব কিছুই, তা নয় সব দিকে দেখো শুকনো আছে, আর আমাদের বাড়িটার এই অবস্থা। যাই হোক, কিছু বলার নেই, হয়তো একদিন ঠিক হবে। সামনে ড্রেনটা যখন হয়ে যাবে তখন আমাদের বাড়িতে এতটা পানি জমবে না, ড্রেনটার কারণেই সমস্যা। তো ঘরের কাজ কমপ্লিট করে এদিকে আলু কেটেছি, এদিকে ওল ছোট ছোট করে কেটেছি, এদিকে মাংসগুলো পিস পিস করে নিয়েছি। এখন একটু সুন্দর করে ওল দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে করব। তো দেখো কড়ার মধ্যে তেল বসিয়ে ওল আলুটা আমি একটু ভাজা ভাজা করে নেব। আর আলু ওলটা একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েই ভাজবো। যারে ভাজা হবে তারে আমি ঘরেরও দুটো একটা কাজ করে আসতে পারবো, কারণ গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ভাজলে কী হয় বলো তো, ভাজতে ভাজতে এগুলো গলে যাবে, এর পিছনে আর সময় দিতে হবে না গলানোর জন্য। তো আমি কিন্তু এরকম গ্যাসের ফ্লেম লো করে দিয়েই কাজ করি, এতে করে আমার দেখি রান্নাটাও যেমন সুন্দর হয় তেমন অন্য অন্য কাজগুলোও হয়ে যায়। ওই বলতে পারো এখন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো আলুগুলো আগে একটু ভাজা ভাজা করে নিলাম, এখন এই গোটা গোটা ওল কাটা আছে এগুলোই ভাজা ভাজা করছি, করে সুন্দর করে একসঙ্গে আমি রান্না করব মাংস দিয়ে। তার মধ্যে এই যে আলু আর ওলটা ভাজা হয়ে গেল, আমি এখন স্নান করে আসছি, কারণ গা না ধুয়ে কাজ করতে না কেমন জানি একটা লাগে। সকাল সকাল যদি গাটা ধোয়া হয়ে যায় তখন মনে হয় অনেকটাই এগিয়ে গেছি কাজে। তো দেখো সুন্দর করে আমি আজ একটু শাড়ি পরেছি, আর আমার অনেক বন্ধুরা বলো শাড়ি পরলে নাকি অনেক ভালো লাগে। তো সেই কারণে ভাবলাম যেহেতু বর্ষাকাল, ঘর থেকে বাইরে বেরোতে পারছি না, আর কাজের প্রেশার একটু কম আছে, দোকানে যাওয়ার নেই, সেই কারণে ভাবলাম চলো শাড়ি পরে নেওয়া যাক। কারণ শাড়ি পরে কাজ করা যেন আমার কাছে একটা যুদ্ধের সমান। আমি বেশিক্ষণ পরে থাকতেই পারি না, খুব একটা যেন স্বাচ্ছন্দ্য বোধ করি না, খুব কষ্ট হয়। আর ক্যামেরা অন করে তো শাড়ি পরে কাজ করা বড়ই দুষ্কর। তো যে ব্লাউজটা পরেছিলাম প্রচুর কষ্ট হচ্ছিলো, অনেক বেশি, ব্লাউজটা টাইট হয়ে গেছে, খুলে রাখতে হবে, ওটা পরে কাজ করা সম্ভব হচ্ছে না। তো দেখি রান্নাটাগুলো কমপ্লিট করতে থাকি, তার মধ্যে গিয়ে ব্লাউজটা বদলে আসবো। এদিকে দেখো সুন্দর করে পেঁয়াজ, আদা রসুন, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। কষিয়ে নিয়ে তার মধ্যেই কিন্তু আমি মাংসগুলো তুলে দেব। যেমনই রান্না করি নর্মাল তেমনই করব, শুধু ওর মধ্যে আলু আর ওলটা আমি অ্যাড করব। এরকমভাবে রান্না করে দেখো মুরগির মাংস দিয়ে অনেক বেশি ভালো লাগে। যেহেতু আমার হাজব্যান্ড তেমনভাবে মাছ খায় না, ওই কারণে কিন্তু বেশিরভাগ দিনে আমাকে সবজি দিয়ে মাংস করতে হয়। তো এদিকে দেখো কষানো পানি দিয়ে দিলাম। মাংসের পিসগুলো যেহেতু একটু বড় বড়, ওই কারণে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
তো এর মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কা পাকা লঙ্কাও অ্যাড করেছিলাম, কারণ ফ্লেভারটা সুন্দর আসে দেখবে কাঁচা লঙ্কা দিলে সবজিতে। তো ওদিকে রান্নাটা হচ্ছিল আর আমি এদিকে রান্নার জায়গাটা এগুলো একটু সুন্দর করে গুছিয়ে এখন পরিপাটি করে নেব। প্রত্যেক দিনের অভ্যাস রান্না শেষ হওয়ার আগে জায়গা পরিষ্কার করা, সেটা আজ আর করবো না কেন। তো যাই হোক, তারপর এদিকে মাংস, আলু, ওল সবটাই কিন্তু গলে গেছে, কারণ গ্যাসের ফ্লেমটা লো করে প্রায় আধ ঘন্টা মতো ঢাকা দেওয়া ছিল। এখন একটু এটা সুন্দর করে কষিয়ে নেব, নিয়ে ভালোভাবে ঝোল দিয়ে ফুটিয়ে এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করব, একটু জিরে মরিচের গুঁড়ো অ্যাড করব, করলেই কিন্তু আমার মাংসটা রেডি হয়ে যাবে। তো যারা এরকম সবজি খেতে ভালোবাসো না তারাও কিন্তু মাংস দিয়ে সবজি করতে পারো, অনেক ভালো লাগবে খেতে। যারা সবজি নাও খাও তারাও খাবে সবজি। তো আমি তো এরকমভাবেই করি। আর আমার ঈশার বলো সিমরানের বলো মাংস দিয়ে সবজি অনেক পছন্দ, ওরা মাছ দিয়ে মোটেও খেতে চায় না। ঈশা তবুও মাছ পছন্দ করে, কিন্তু সিমরান মোটেও না। তো কাল আমার অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, জ্যোৎস্না কারিগর বলেছ যে ঘুগনিটা অনেক সুন্দর হয়েছে। তো সত্যিই না ঘুগনিটা অনেক বেশি ভালো লেগেছিল খেতে। আমার বান্ধবী আমার হাতের ঘুগনি পছন্দ করে বলে ও কিন্তু ফোন করে বলেছিল যে আমার জন্য যেন কিছুই করবি না, একটু ঘুগনি করিস। তো সেইভাবেই করেছিলাম। আর আমার আরেক বন্ধু হ্যাপি লাইফ মিতি যে বলেছ যে আপু তোমার বাড়ির আশেপাশে একটুখানি ঘুরিয়ে দেখিও। তো আমারও অনেক ইচ্ছা যে সুন্দর একটা হোম ট্যুর ভিডিও দেব। তো এক্ষুনি বন্ধু দিতে পারবো না, আশেপাশে ঘুরিয়ে অবশ্যই দেখাবো। আর আমার বাড়ির কতটা জায়গা, কী বৃত্তান্ত, পুকুর কোথায় কোথায় কটা বিল আছে, সামনে পুকুর আছে, সবটাই দেখাবো। তবে একটুখানি ধৈর্য ধরো, শীতকালে যখন আমার বাড়িটা সুন্দর শুকনো থাকবে তখন আমি এই ভিডিওটা আপলোড করব। কারণ আমার প্রত্যেক বন্ধুরাই চায় আমার হোম ট্যুর ভিডিওটা দেখতে, অবশ্যই দেবো তোমাদেরকে। তো রান্না বান্না কাজকর্ম সব শেষ, এখন একটু গুছিয়ে গাছিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপরে একটু শোবো, তারপরে বাদবাকি কাজ করব আরও সন্ধ্যাবেলা। ফারজানা, স্বপ্নকা ফ্যামিলি, তারপরে আব্দুর রহমান, এদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওর পাশে থাকার জন্য। দুপুরতে আবারও তো ঝমঝমিয়ে বৃষ্টি, সন্ধ্যাবেলা এক কাপ দুধ চা নিয়ে বসেছিলাম সিমরান ঈশাকে পড়াতে।
এই দেখো আমার বইগুলো দেখতে আনন্দ দেখো।
তো বন্ধুরা আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
এখানে আমি দেখো আল্লাহ পাপ দেখে এখন আল্লাহ পাপ দেখছে। আমার একটা গাড়ি কিন দাও, আমার একটা সাইকেল কিন দাও, সাইকেল।
আচ্ছা সাইকেল কিনে দেবো।
আমাকে সাইকেল কিন দাও।
প্লেন কিনে দেবো? আচ্ছা ঠিক আছে।
আমার একটা মোবাইল কিনে দাও।
আচ্ছা, মোবাইল কিনে দেবো। ঠিক আছে, আগে টুইঙ্কেল টুইঙ্কেল ছড়া বলো।
আমার সব টুঙ্কেল টুঙ্কেল লেটা হাবো হাতি পাই হন্ডাই
Twinkle little how I wonder what
hot আমার একটা আছে।
you বলো। Twinkle twinkle little how I what you up
Twinkle লেটা Wonder হাতি পাই ওয়াটা
also
এই দেখো, এই দেখো
এবারে প্রশ্ন।
high.
চাইছি।